Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, welcome to my vlogs. আর কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আর এখন বাজতেছে পাঁচটা ছয়, আর আসি হচ্ছে চার নম্বর সেক্টর পার্কের পাশে। আর ফার্স্টে আমি স্যাটিসফাইড আমার বাইকের উপরে রিসেন্টলি ক্লাচ ক্যাবেলটা চেঞ্জ করা হয়েছে। এই যে ক্যাবেলটা, এটা জায়গায় জায়গায় খাওয়া ছিল, আগেও বলছি, এখন এত স্মুথ কাজ করে ভাই যে দেখেন, মানে টান দিলেই চলে আসতেছে আর ছাড়লে খুব স্মুথলি ছাড়তেছে। বাট এটার সাথে আমি জানি কোনো ইঞ্জিনের শব্দের কোনো মানে সংযোগ নাই বা কালেকশন নাই, বাট এটার জন্য আমার অনেকটা কমফোর্ট ভালো চলে আসছে। এটা চেঞ্জ করার পরে বাইকের সাউন্ডটা খুব স্মুথ চলে আসছে, এই ব্যাপারটা হয়েছে। তো চলেন রাইট দিতে দিতে কথা বলি আর ব্যাপারটা একটু আপনাদের মাঝে শেয়ার করি। ক্লাচ কেবলটা চেঞ্জ করার পরে যেই মানে চেঞ্জটা আসছে বাইকে আমার, যেটা বাইকের আগে একটা যখন গিয়ার শিফট করি অনেক শব্দ হইতো একটা চেঞ্জ করলেই, যে আমি গিয়ার চেঞ্জ করতেছি, বাট এখন ওই শব্দটা খুব অনেকটাই কমে আসছে। আর সেকেন্ডলি হচ্ছে বাইকের সাউন্ডটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে ক্লাচ কেবিলটা চেঞ্জ করার পরে। তো এটা আমি আগে কখনো জানতাম না, আর আগে কখনো আমি চেঞ্জ করি নাই। তো আপনাদের বাইকের অনেক সময় পূরণ হয়ে গেলে কেবল টেবিল, তখন আর কি আপনারা চেঞ্জ করে নেবেন। আমি তিন চারবার বা চার পাঁচবার এটাকে মোবিল দিছিলাম যেন স্মুথ হয়, বাট তারপরও কেমনটা যেন মানে হার্ড হার্ড, কেউ আমার বাইক ধরলে বলতো যে ভাই আপনার ক্লাসটা অনেক হার্ড। তারপরে ভাবলাম যে চেঞ্জ করেই ফেলি, যাক আপনারা তো দেখছেন চেঞ্জ করে ফেলছি। আর চেঞ্জ করার পরে এতটাই পরিবর্তন লাগতেছে বাইকে, এই ব্যাপারটা আমার কাছে একটু আনকমন লাগছে ব্যাপারটা, যে ক্লাসের জন্য এত কিছু মানে চেঞ্জ হয়ে যাইতে পারে। যারা ইঞ্জিনিয়ার আছে বাইকের সম্বন্ধে খুব ভালো বোঝে, তারা হয়তো বুঝতে পারবে যে ক্লাসের কারণে কি কি প্রবলেম হইতে পারে বা কি কি প্রবলেম দেখা দিতে পারে, আমার থেকে তারা ভালো বুঝতে পারবে বা বলতে পারবে। যাই হোক, আমি বামে যাব, উনি বামের ইন্ডিকেটরটা দিতে পারেন নাই, খুব সহজেই দিতে পারেন নাই। ডানে যখন ওই মোড়টা থেকে ডানে দিছে তখন ডানে ছিল, আর সাথে সাথে যে চেঞ্জ করে বামে দিবে উনি ওইটা পারে নাই, সেজন্য উনি ওইখানেই খিস খেয়ে গেছে। বামে দিবে তারপরে সে ঢুকবে বাম দিকে, এই আর কি কথা। তো আসিলাম কোথায় দেখছেন, যাত্রী পাইছে সেজন্য ধাপ করে ব্রেকটা করে ফেলছে। আর এই লেনটা অ্যাকচুয়ালি বাসওয়ালাদের জন্যই, এটা তাদেরকে দোষ দিয়েও লাভ নেই, কারণ এই মেন রোডটা হচ্ছে আমাদের, কারণ এখানে দুইটা লেন করা আছে, একটা হচ্ছে বামে বাসটা দাঁড়াবে, তারপরে এটা হচ্ছে ডানে যারা সোজা যাবে বা কেউ ইউটার্ন নিলে এখানে আর কি আমাদের এই ডানে থাকতে হবে। যাই হোক, আসিলাম ঠিক জসীমউদ্দিন। তো কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Hasan Bike Vlogs. আশা রাখি সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন।
ভাই হরেন দি তো আস্তে আস্তে দেন ভাই, এমনি দিলে তো কানের পর্দা ফেটে যাবে। আচ্ছা যাই হোক, যে দেয় সে কিন্তু টের পায় না, কারণ আমি যদি হরেনটা দেই হরেনটা কিন্তু সামনের দিক খুব ফায়ার হবে, বাট আমার দিকে কিন্তু কমই আসবে। তো প্রাইভেট কার আল্লাহ যেভাবে হরেন দিচ্ছে উনি ভিতর থেকে কিন্তু অতটা শুনতে পাবে না ওনার হরেন, ওনার হরেনটা কিন্তু আমরা বেশি শুনবো। যাই হোক, অনেকটাই লাগছে, সম্ভবত হাইড্রোলিক হরেন মারছিল উনি। যাই হোক, তো শুভ বিকেল। এই রঙিন বিকেলে আপনাদের মাঝে ঠান্ডা একটা রাইড দিব আজকে। তো চলেন যেতে যেতে আপনাদের সাথে কথা বলি আর একটু শেয়ার টেয়ার করতে করতে যাই। রাইট now রাজলক্ষ্মীর সামনে, রাজলক্ষ্মীটা আপনারা চিনেন, উত্তরা যারা আসছেন তারা রাজলক্ষ্মী চিনবেন। এই যে রাজলক্ষ্মী মার্কেট, অনেক নাম করা একটা মার্কেট। ভাই ডান পাশের অবস্থা দেখছেন, বাসওয়ালারা পুরো ব্লক করে রাখছে। আমি বাম দিক দিয়ে ঢুকে গেলাম, যেদিকে পার্কিং থাকে বা মার্কেটের আশপাশ দিয়ে। আজকে কী বার? সম্ভবত বুধবার। আচ্ছা আপলোডটা একদিন পরে হইতে পারে ভাই, কারণ আমি আজকে কী বার সেটাও বললাম। আর বুধবারে আমাদের উত্তরাটা ফাঁকা থাকে, উত্তরাটা অফ থাকে। আমি এই অফ টফ দেখে আর কি বলতে পারলাম, বাট ফুটপাত এইগুলা ওপেন থাকে সবসময়। আর এইদিকে অনেক কিছু পাওয়া যায় ভাই, আপনি টি শার্ট থেকে শুরু করে আন্ডারওয়্যার পর্যন্ত পেয়ে যাবেন এইদিকে আসলে, ভালো মানের। বিশেষ করে বুধবারে আর কি বাইরে একটু দোকানপাট লাগানো হয় বেশি আর কি, বা বসে বেশি, কারণ মার্কেট ওপেন থাকলে এত সুযোগ পায় না তারা আর কি। ভ্যান ভ্যান টাওয়ার, <laughs> আমরা ভ্যান টাওয়ার নামেও কিন্তু এই মার্কেটগুলো চিনি, চিনে থাকি আর কি। তো চলেন আগে একটু যাই বাংলাদেশ মেডিকেলের দিকে যাই, ওইদিকে একটা ফ্রেন্ড আছে, ওর সাথে একটু দেখা করি, তারপরে হয়তো আবার এদিক সেদিক যাওয়া যাবে, বা দিয়াবাড়ি থেকে একটু রাইড দিয়ে আসি, এই আর কি। তো চলেন যাই সামনে। যখন আমি একা রাইডে বেরোই তখন অ্যাকচুয়ালি আশেপাশে কেউ থাকে না, আর কাউকে আমি চাইও না, কারণ আমি জানি যে আমার ভালো সময়ে কেউ থাকবে, খারাপ সময় কেউ থাকবে না, এটা স্বাভাবিক। কারণ লাইফে যখন আমি শুরু করি, যখন আমি বুঝতে শুরু করি, অনেক এক্সপিরিয়েন্সের মানে একটা ব্যাপার আছে, যেটা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। বাট একটা সময় বুঝতাম না যে কে আমাকে ঠকাইতেছে বা কে আমাকে ঠকাবে, বা কোথায় গেলে আমার মানে উপকার হবে, কোথায় গেলে আমার ক্ষতি হবে, এই ব্যাপারগুলো আমি বুঝতাম না। আলহামদুলিল্লাহ এখন বোঝার ক্ষমতা হয়েছে। অনেকেই দূর থেকে মানে চলে যায় যে না, ওকে ক্ষতি করলে ও বুঝতে পারবে। আর ওরকম ওরকম মানুষ থেকে আমি একটু বর্তমান দূরে চলি, সেই জন্য হয়তো ভাই আপনারা আমাকে একটু একলা দেখেন, মানে একা রাইড দিতেছি বা একা চলাটা ভালো লাগা কাজ করে, সেজন্য একলা চলি। এটা আসলে আপনাদেরকে আজকে শেয়ার করে দিলাম, মানে একলা চলাটা ভালো, যদি মানে কি বলে অসৎ সঙ্গ থেকে একলা চলাটা বেটার মনে করি। এটা আসলে মূল কথা আর কি, টপিক আজকের, মানে এটা মন থেকে বললাম আর মনের একটা কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি বলতেছি না আপনারা আমার মতো করে মানে লাইফে চলেন, একলা চলেন, সেটা বলতেছি না। বন্ধুবান্ধব লাইফে অনেক ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে যদি ভালো হয়। সো ওরকম যদি কেউ না থাকে তবে একলা চলাটাই বেটার মনে করি। এই মোড়ে তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা শতভাগ থাকে, সেই জন্য এদিকে না গিয়া তারপরে এদিকে চলে আসলাম। আচ্ছা যাই হোক, কেমন লাগতেছে ভিডিওটা? যদি আপনাদের মাঝে ভিডিওটা ভালো লাগে অন্তত একটা লাইক দিয়েন। আর যারা প্রকৃত আমাকে ভালোবাসেন বা আমার ভিডিও দেখেন তারাই ভিডিওগুলো দেখে, আমি জানি, কারণ আমার সাবস্ক্রাইবার যতগুলাই আছে না কেন সবাই আমার ভিডিও আজকে ভালো লাগবে এমন হইতে পারে যে একদিন পরে ভালো নাও লাগতে পারে, বা আজকের ভিডিওটা ভালো লাগে নাই নেক্সট কোনো ভিডিও ভালো লাগবে। এটা ভাই স্বাভাবিক, মানুষের রুচি চেঞ্জ হয়, মানুষের কোয়ালিটিও চেঞ্জ হয়, সময়ের সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়। হয়তো আজকে ভালো ভিডিও করতেছি, কালকে নাও করতে পারি। আজকে ট্যুরের ভিডিওটা আপনার ভালো লাগছে, কালকে নাও লাগতে পারে। সো এই ব্যাপারগুলো সব কিছু মিলাই আর কি একটা মানুষ হয় ভাই। সো এই ব্যাপারটা নিয়ে আর কেউ মানে ভুল ধারণা রাখেন না আমার উপরে যে ভাইয়ের ভিডিও ভালো লাগে না দেখবো না, বা আবার কোনো কোনোটা ভালো লাগে, সবার ভিডিওই দেখবেন। আজকের ব্লগটা ভালো লাগছে আর একদিন লাগে নাই। তো আমি বড় বড় জানি না কতটুক রেকর্ড হয়েছে, বাট যেটা বলতেছিলাম যে একলা চলার কথা, একলা চলাটা বেটার। তারপরে কিছু ভিডিও ভালো লাগবে, কিছু ভিডিও ভালো লাগবে না। হয়তো মেমোরিতে প্রবলেম হয়েছে, হঠাৎ করে ভিডিওটা অফ হয়ে গেছে। এখন কোন পর্যন্ত গিয়ে অফ হয়েছে সেটা আমি আসলে এখন বলতে পারবো না, হয়তো পরে বলতে পারবো। আসলে মূল কথা হচ্ছে অনেক বড় বড় ইউটিউবার যারা আছে তাদের ভিডিও দেখি কন্টিনিউ, আমি অনেক ছোট ইউটিউবারের ভিডিও দেখি, বাট অনেক সময় দেখি কি যে অনেক সময় ভিডিও ভালো লাগে তাদের, আবার অনেকটা সময় মনে হয় যে না ভিডিও টপিকটা আমার সাথে ম্যাচ করে নাই, বা আমার পজিটিভলি লাগতেছে না, বা আমার ভালো লাগতেছে না। ঠিক ওনারই ভিডিও অন্য একদিন ঠিকই ভালো লাগে, এইটা স্বাভাবিক ভাই। তো এই ধারণাটা রাখবেন না যে ভাইয়ের ভিডিও আজকে ভালো লাগছে আর একদিন ভালো লাগলো না, এটা কোনো ম্যাটার না। একদিন ভালো হবে, একদিন খারাপ হবে, একদিন আপনি মানে ভালো মন্দ খাচ্ছেন, একদিন আপনি ডাল ভাত খাচ্ছেন, এটা স্বাভাবিক ভাই, হইতেই পারে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অন্তত একটা লাইক করেন। আর কোন পর্যন্ত কি কাটসেট হবে আল্লাহই জানে ভাই আজকের ভিডিও, কারণ একটা টপিক নিয়ে আপনাদের মাঝে কথা বলতেছিলাম, এর মাঝখানে হঠাৎ করে মেমোরিটা ইরোর মারছে, মানে হঠাৎ করে ভিডিওটা হয়তো অর্ধেক রেকর্ড হয়েছে, এমন কিছু হবে। বাই the way, আর বলছিলাম যে বিকেলবেলা সোনালী বিকেলে সোনালী একটা রাইড আপনাদেরকে নিয়ে দেবো, তো এটা নর্মাল একটা রাইড দিচ্ছি আর ভালো একটা পরিবেশে যাই।
যেহেতু বিকেল টাইম, বাজে কয়টা এখন, পাঁচটা বিশ বেজে গেছে। আর যেই রোডটাতে আছি এই রোডটা হচ্ছে অনেক ভাঙ্গা ভাই। <laughs> সবসময় তো ভালো রাস্তা দিয়ে যাই ভাই, আজকে একটু খারাপ রাস্তার ভিডিওটাই দেখেন আপনারা। প্রাইভেট কারটা তো আগাইতেই পারতেছে না, সরি আন্টি, সরি ভাই। আপনাদেরকে একটা নিউজ দিই, আপনারা কি জানেন দিয়াবাড়িতে কাশফুল হইছে বা এইটা কাশফুলের সিজন? আমি দূর থেকেই দেখে বুঝে ফেলছি, আর অন্য অন্য জায়গা দেখার পরে আসলে কনফার্ম হয়েছি। তো চলেন আজকে একটু চলেন না কাশফুলের বাগান থেকে ঘুরি না, কাশফুল দেখি। আর সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা একটু দেখেন। এই তো বাম পাশে ফুটবলে ফুটবল খেলতেছে, <laughs> ফুটবল মাঠে ফুটবল খেলতেছে, আমি ফুটবলে ফুটবল খেলতেছে। এটা কখনো হয়? কখনোই হয় না। আর যাই হোক চলেন আমরা একটু ওই যে পাখিগুলো উঠতেছে ওদের সাথে একটু আমরাও পাখির সুরে সুরে উড়ে আসি বা ঘুরে আসি। উড়তে পারবেন? উড়তে তো পারবো না, আচ্ছা ঘুরতে পারবো। পাখিরা উড়তে পারে আর আমরা ঘুরতে পারি, এটা হচ্ছে মজার বিষয়। একটা বাইক আর একটা ফ্রেন্ড, জাস্ট এনাফ, আর কিছু লাগে না। মানিক ব্যাগ, মানি ব্যাগ ভর্তি কিছু টাকা, এই আর কিচ্ছু লাগে না ভাই, বিশ্বাস করেন। সুন্দর একটা মন মানসিকতা, সুন্দর একটা প্লেস, এই লাগে। হোক সে আপনার হান্ড্রেড সিসির বাইক, হোক সে হান্ড্রেড ফিফটি সিসির বাইক। অনেকদিন পরে মনে হয় কাশফুলের দিকে চলে আসলাম আমরা, না? কেউ যদি বাসা থেকে কাশফুল না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটু কাশফুলগুলো দেখেন। এত সুন্দর সুন্দর মানে জায়গা চলে আসছি, সবাই আমার দিক তাকিয়ে আছে, কারণ আমার বাইকের লুকসটা জোস, আমি নিজেই বলি। কারণ আমার কাছে নিজের জিনিস নিজের কাছে যখন ভালো লাগবে তখন অন্যের কাছে ভালো লাগবে, আর যখন নিজের কাছে ভালো লাগবে না তখন অন্যের কাছে ভালো লাগবে না, এইটা স্বাভাবিক। আজকে ওগো দুইজনরে আমি তো অ্যাক্সিডেন্ট করে দিব। কি বাবু ভয় পাইছো নাকি? খুবই ভালো লাগতেছে, কারণ এখনই সন্ধ্যা হওয়ার সময়, ডানে মোড় নেই। আহ ঘুরতেই তো চায় না গাড়ি। ও রে, আজকের বিকেলে টানাটানি রাইড পুরোটাই ভালো লাগছে, কারণ দিয়াবাড়ির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘুরলাম। আর আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা থেকে বিদায় নিয়ে ফেলি। যদি ভিডিওটা ভালো লাগে অন্তত একটা লাইক করেন। আজকের সোনালী বিকেলের সোনালী রাইড কেমন লাগছে সেটা কমেন্টে জানায়েন, কোথা থেকে দেখতেছেন ওইটাও বললেন। সো এটা হচ্ছে আঠারো নম্বর সেক্টর। এইখানে ছবি তোলা মানে হচ্ছে রিচ কান্ট্রিতে বসবাস করি আমরা, এটা বোঝানো। বা আমি দিয়াবাড়িতে আসছিলাম, এইটা অ্যাকচুয়ালি যে কেউ এই বিল্ডিংগুলো দেখলে বুঝতে পারবে, সেইটাও মার্ক করা। যাই হোক, আর আশেপাশে যে কাশফুলগুলো আছে এগুলো দেখলে মনে হয় যে না আমরা বাংলাদেশের মানে মানুষই আর কি। যেটাই হোক, I hope ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ভাই আশা করি। আর পরবর্তী ভিডিও আসা এক পর্যন্ত সবাই আমরা ভালো এবং সুস্থ থাকবো, এটা ফাইনালি ফার্স্ট। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।